মাপ চাই। আপনারটা করেন।
আরে আমারটা তো আমার বাপ মাই করাইছে, করাইছে,
তাহলে আমার বাবারটা করেন, আমার বাবা করেন নাই।
তোর বাপের ড করাইছে।
তাহলে আমার মারটা করেন।
এ বাবা, তুই এসব কি কইতেছস?
বাবা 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 শেষ শেষ।
কি বাবা? হ্যাঁ, আয় হায় আয় হায়,
হ্যাঁ হ্যাঁ, এটা কি করলাম? আচ্ছা বত্রিশ বছর মুসলমানি করাই, কোনোটা ঘটনা করাই, কিন্তু কোনো সময় তো এরকম হচ্ছে না। আজকে দেখি একটা ঘুরে ঘুরে ঘোরার থেকে চালাইছি।
হুজুর গেছে আগে তুই গোড়া বইরা গেছে গা।
কেমনে ধর ছাতি বাপ করে ধরন জানা,
হাত হাতে তো ধরছি আমার।
তোর মাথা ধরলে ছাতি, ছাতি ধরবি আমার মাথা।
আপনার লাগে আমার এক পাও খাই লাইছি, আর তেরতে দিব না। গন্ধ কক্সবাজার ডুবাইলে হয়তো কত পানি দেওয়া যায় না।
হ্যাঁ পানিতে ডুবাই আবার ছাতিটা গায়ে জায়গায় মাথার মাঝে বাপ করে উঠা ধরন জানা, এমনি ধরন জানা। খাইলে আমি খেলি
আপনি কাতার লাগে খালি আপনার বাহাদুরি।
কাদা তো শিখবি তুইও, আমি কাতার তো তোর শিখামু তো। তো লা ছাতি ধরাই তুই শিখবি না, তুই এই কাঁঠা কেমনি শিখবি?
কই গেল হোলাটা? আরে আজামের লাইট লাগে না, যা কাজাম হইতো। আইছেন আপনি?
হ
আরে কোয়েন না, আমার এই বানর হোলাটা লইয়া আমি তো আর পারতাছি না। যেই করে হোক আজকে ওর মুসলমানিটা করায় দেন।
হ, মুসলমানি করানি তো আমার কাজ। আমি আরো এক ঘন্টা আগে আইতাম বলে দুইটা বাড়িতে দুইটা মুসলমানি করাইছি, আর একটা রাস্তা তাইতাম লইছে বড় আটকাইলে এ লেগে দেরি। তোমার ভুলাই কয়
ওই আশেপাশে আছে, একটা কাজ করেন আপনি বসেন, হ্যাঁ ওরে দেখি কই আছে, ওরে ধইরা তারপরে নিয়ে আইতাছি। হ্যাঁ যদি জানে আপনি আইছেন তাইলে কিন্তু বাড়িতেই ঢুকবো না। আপনি বসেন, আমি ওরে লই আইতাছি।
হ্যাঁ, আরে খুঁজে বার করো তাড়াতাড়ি। আরে দিয়া ওই মুন্তুর বাড়িতে আবার মুন্তুর নাতিন রে বললাম মুসলমানি করামু, হেডে করা আবার দুইটা খাসি কাটামু, তাড়াতাড়ি যাও।
আচ্ছা আপনি বসেন, আমি আইতাছি।
আচ্ছা
রাখ রাখ, খারাপ কইতাছি। সাড়ে গ্রাম ঘুরে বিচারা পাই না তোরে। হ্যাঁ, বাড়িতে মেহমান আইছে, নাম গাড়ি থেকে নাম।
মেহমান এসে মেহমান এসে ভালো কথা, খাওয়ায় দাওয়ায় বিদায় করে দাও।
আরে মেহমান তোর লাগে বসে রইছে, আর তুই গেলে তোরে দেখবো, তাড়াতাড়ি চল।
আমি কি গরু না ছাগল আমার দেখতেইব? খাওয়ায় মাওয়ায় বিদায় করো।
তোরে কি আমি এই শিক্ষা দিছি? মুরব্বী মানুষের ব্যাপারে কি কিভাবে কথা কইতে হয় এটা তুই জানোস না? হ্যাঁ চল, ল বাড়িতে ল, বাইরে তাড়াতাড়ি। ওই আরে লঙ্গি বেরা।
না ওইটা পড়াই দাও।
লঙ্গি লঙ্গি কোন মুখে?
হ্যাঁ কাম আছে, লঙ্গি পরতে হইব।
এটা কেমন ধরনের কথা কয়, আমি লঙ্গি কোন মুখে?
শুন বাবা,
এই আর কত বয়স থাকবো? আরো তো সামনের বাড়ি দেখ মুসলমানি করা, আর দুইটা ছাগলের ছাও কাটামু বুঝছো? মানে বয়স থেকে পারতাম না, যদি ধরতারে তো ওই বাচ্চা তো বাচ্চা কাটাই দিব না।
আচ্ছা আর একটু বসেন, আর একটু বসেন ভাই, দেখি আমি আসি কিনা। আমার সব এইগুলো আমার কপাল, বুঝছেন? কি যে করলো বাচ্চাটায়, কি যে করবো, আমার সব পুরা কপাল, বুঝছো? বাপ যে গেল পোলার বিছেতে, বাপ তো আহে নাই। এখন আমি কি করি, কই যে খুঁজি ওরে।
ওই বন্ধু তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে, আমার বাপ এলো, তাড়াতাড়ি স্টার্ট দে।
আরে বন্ধু ইস্টা তো লইতাছে না।
কি গাড়ি ঠেলালো ঠেলালো, আমার তাড়াতাড়ি বাপ আয়া পড়লো রে। বন্ধু গাড়ি স্টার্ট দে, আমার বাপ আয়া বললো। কি রে? আরে ঠেলাছে।
আরে ইস্টা তো না তো
ও বেড়া, তুই খেলি, তুই নষ্ট করা, তুই আবার ফলাই যাস, তোর আজকে জোর করে মুসলমানি করামু।
আরে শালাই গাড়ি স্টার্ট দিল, মাদারি মাদারি আমি আওয়ার পর স্টার্ট দিল রে। মুন্ডা তো তোর কপালের মধ্যে ঘুষা মারি।
আর এত সময় দিতে পারতাম না, সামনের বাড়ির কাজ করায়া পর আবার এই ইয়ার মিন্নতার লেগে ভাই দুটা ছাগলের চাও কাটামু, এটা সন্দেহ হয়ে যেতেছে গা। যদি ভাই ধরে আনতো তো কই বাইতে লয়ে যেত, বাইতে কাটাই দিব।
তার সারণ লাগবো না খলিফা সাহেব, দইরা লই আইছি, এখন জোর কইরা করামু। নেন।
ব ব ব ব, কান্দিস না কান্দিস না, ব। আরে ভয় পাইস না, চকলেট খাবি? আমার ব্যাগে চকলেট আছে, দিমু?
আমি কিনা খাই গা।
না না না, আর কিনে খাবি এটা ভালো না।
আমি তোরে কিনাই না দিমু।
আমি যে চকলেটটা দিমু অনেক সুন্দর একটা চকলেট। না তোর টাকা লাগতো না, তোর আমি আরো টাকা দিব, আমার কাছে আছে।
আমার কাছে টাকা আছে।
ভয় পাস?
না না,
হ্যাঁ তাইলে বহ বহ,
বাবা
হ্যাঁ
কিছু না, কিচ্ছু সমস্যা নেই, পরো লুঙ্গি পরো।
ভয় পাইও না, হ্যাঁ এটা পর, লুঙ্গিটা পর,
লঙ্গি পরবো আমি প্যান্ট পরে আছি।
পর বাবা পর, বাবা পর, এমন করিস না
আর লুঙ্গি পর।
লুঙ্গি পরা লাগবো যে বাবা।
বাবা পর। আমি তোর মা কইতেছি না তুই লুঙ্গিটা পর, তুই ভয় পাইস না
আমি বুঝছি,
কি বুঝছ?
বাবা।
হ্যাঁ আমি বুঝছি লঙ্গি কে পরাইবো।
কি বুঝছস রে? কে পরাইব রে?
ওই যে ওই যে
তো নুনু কাটবো দেখা কে রে?
না, ওই যে
বুঝছ? শোন একটা কথা বলি আমি তোরে, এই সারা দুনিয়ার ভিতরে মুসলমান যারা আছে না, সবারই এটা হয়। তোরটা না হইলে কেমন হইব? পরে তো তোর হিন্দু কইব এখন। এটা পর, এটা করলে তুই মুসলমান হবি। এটা মাথা টুপি দিছি, এটা দাঁড়িয়ে আছে, এগুলি থাকলে এটা হলো মুসলমানের সুন্নতে খতনা।
মাফ চাই, আপনারটা করেন
আরে আমারটা তো আমার বাপ মাই করাইছে, করাইছে,
আমার বাবারটা করেন, আমার বাবা করেন নাই,
তোর বাপের ড করাইছে।
তাহলে আমার মারটা করেন।
এ বাবা তুই এসব কি কইতেছ?
আমার একটুক জায়গা আমি ফুরুত করে বাইরে যাই।
তুমি কত?
না বাবা।
এই চুপ কর, তুমি ঘরে যাও তো। হ্যাঁ মান সম্মান সব সেট করলে।
আমার মাই গেছে আপনার আমি বাবে দেখেছি না, আপনি আমারটা করেন আমি আপনারটা করি।
হ্যাঁ হইলো হইলো হইলো, ঠিক আছে। আমি আগে তোরটা, এই লঙ্গি বেরো লাগে, আমি লঙ্গি
আমার লঙ্গি মুখে
আচ্ছা লুঙ্গি, আরে লুঙ্গিটা পরে
এই যে আমি পিনছি লঙ্গি খোল
আমি প্যান পিন্দে আছি। বাবা বাবা বাবা
পর, লুঙ্গি পর।
দেখি, দেখ দেখ কতদূর বড় হচ্ছে, দেখো একটু কাটবো খালি না।
বাবা বাবা, আমার মুখ বন্ধ হয়ে যাবো গা।
আরে মুখ বন্ধ হইতো না, একটু সাদা রাখবো না।
হুজুর একটা চকলেট দিয়ে নে, চকলেট দিয়ে রে বাবা,
বলো
দেখ ধরে নে
বলো না, ব ব ব
তোমার চকলেট দিবনি। এই যে বড় ভাই আপনি ধরেন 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 ধরেন।
ধরছি।
এটা কোনো ব্যাপার হইল না। উঠতে নাকি লাগাটা কাটমু, পরে তুই ফুটবল খেলতে পারবি, বুঝছস? কোনো সমস্যা না,
পাখি পাখি
ভয় পাইছ না রে বাবা।
আর কোনো কিছু বিষয় না বেক করলে না। ব তুই দেখতে কি সুন্দর একটা রুমাল তুই তোর লাগে রুমালটা তোর দিয়ে দাম, বুঝছো?
পানি খাবো।
আরে পানি খাওয়া মনে তুই খালি বাইরে একটা দিতেছিস রে, পানি খাবি এটা কয় এটা এই ভরে ইন্দুরের লাইন দৌড় দিচ্ছি নাকি?
পানি
এত বলতে ভালো করে কইছি, এলা চুপ করে থাইস।
মায় ঠান্ডা লেগে গা।
জুতা কিনবো।
আরে দেখ হাই খালি বাইল ব্যথা করে রে।
আর জুতা বিধান লাগতো না।
শোন, আমার জীবনে অনেক মানুষ মুসলমানি করেছে, কিন্তু তোর মতো হলোই ভাই কিনা, বড় একটা হলোই হিন্দু চুপ করে থাকবি একেবারে।
বড় ইন্দুর মারছে গন্ধ।
ইন্দুর বলছে গন্ধ, তুই এলো থেকে ভাব কি বাচ্চা রে,
দেখছেন কত এক না কইছে না ফাঁক বিষয়টা বার করে লাইছে।
খালি ভাগ দিতে। এই
আই হ্যাঁ ওস্তাদ, কাকুটা মেরা ওরা কি করছি আমার লগে কাজ এটা দিয়ে কাম চালান।
হাতিটা ধর।
আমার দিকে ধরেন ধরেন, নালে গুলো দৌড় দিব।
তোমার নাম কি?
হ্যাঁ, আমরা হাত দোকান কে?
নাম কি? আরে না গেছে, নাম কি কও?
আমার নাম দীপু।
দীপু।
হ্যাঁ,
কোন ক্লাসে লেখাপড়া করো?
আমি
আচ্ছা।
আমরা হাতে দিকে আনতেছেন কে?
আরে তাতে সমস্যা কি, হাত গেলে কি হচ্ছে?
বাবা বাবা বাবা,
কি বাবা? হ্যাঁ আয় হায় আয় হায়
হ্যাঁ হ্যাঁ, এটা কি করলাম? আচ্ছা বত্রিশ বছর মুসলমানি করাই, সুন্নতে খতনা করাই, কিন্তু কোনো সময় তো এরকম হচ্ছে না। আজকে দেখি একটা হুড়োহুড়ি গোড়া থেকে চালাইছি।
হুজুর গেছে রাগা তুই কোরা বইরা গেছে গা।
আয় হায় আয় হায়, কি করলো? আমার ছেলে পুরা নুনু খাই চালাইছে গো। আমার পোলার আগা তুই পুরা খাই চালাইছে। ওই যে আমার পোলা, আমার পোলার আগা তুই পুরা খাই চালাইছে।
হায় আল্লাহ,
আমার পোলার পুরা নুনু খাই চালাইছে গো।
হায় হায়, এটা কি হলো আমার পোলার?
ও।
খারা আজামের বাচ্চা আজাম, তুই আমার পোলার নুনটু কেটে রেখেছস, আজকে আমি তোর নুনটু কেটে রেখে দিমু। খারা।